সমস্যা নাই। দেখা যাক, আজকে কিন্তু বাঘের সিংহে লড়াই লেগেছে, দুই বডি বিল্ডার দুজন, জানি না কে আজকে হারবে কে জিতবে। দুজনের শুরুটা অনেক সুন্দর আছে। আমরা কথা না বলে দেখতে থাকি আর প্রতিযোগিতাটা উপভোগ করতে থাকি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এইচকে ভিলেজ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আমাদের সামনে যে দুজন ব্যক্তি রয়েছে দুজনই ভোজন রসিক ব্যক্তি। তো দুজনের সামনে যে খাবারটা রয়েছে সময় থাকবে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে যে খেয়ে আজকে বিজয়ী হবে সেই পাবে এইচকে ভিলেজ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তো ভিউয়ার্স, সময় বাড়বো না, চলে যাব ভিডিওর মূল পর্বে। তার আগে দুজনেরই পরিচয় পর্বটা আমি জানিয়ে দিচ্ছি। তো আমার ডান হাতে রয়েছে, আপনার নাম?
রিপন।
রিপন। আপনার সামনে যে খাবারগুলো রয়েছে সময় থাকছে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে কি শেষ করতে পারবেন?
পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি দ্বিতীয় প্রতিযোগীর কাছে চলে যাচ্ছি। আপনার নাম?
আমার নাম মাজিদুল।
হ্যাঁ, আপনার আপনাদের চিরাচরিত চেনা একটা মুখ মাজিদুল। তো এর আগে কিন্তু কেউই মাজিদুল ভাইকে হারাতে পারেনি খেয়ে। তো দেখা যাক, আজকে আরেকজন বডি বিল্ডার নিয়ে লেগেছি মাজিদুল ভাইয়ের বিপরীতে। আমি কিন্তু আজকে মাজিদুল ভাইয়ের বিপরীতে। আপনারা মাজিদুল ভাইয়ের পক্ষে কি বিপক্ষে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের আমার হাতে রয়েছে টাইম ওয়াচ। টাইম ওয়াচের মাধ্যমে সময়টা নির্ধারণ করা হবে। আমি টাইম স্টার্ট now বলার সাথে সাথে আপনারা খাওয়া শুরু করবেন। তো আপনারা দুজনে কি রেডি আছেন?
জি।
আচ্ছা, খাওয়ার সময় এবং নিয়ম একই, দুজনেরই পাঁচ মিনিট সময়। আমি টাইম স্টার্ট now বলার শুরু সাথে সাথে খাওয়া শুরু করবেন, ঠিক আছে? আপনাদের টাইম স্টার্ট now, শুরু করেন। যেভাবে ইচ্ছা খেতে পারেন, সমস্যা নাই। দেখা যাক, আজকে কিন্তু বাঘের সিংহে লড়াই লেগেছে, দুই বডি বিল্ডার দুজন। জানি না কে আজকে হারবে কে জিতবে। দুজনের শুরুটা অনেক সুন্দর আছে। আমরা কথা না বলে দেখতে থাকি আর প্রতিযোগিতাটা উপভোগ করতে থাকি। সময় কিন্তু পাঁচ মিনিট, এর মধ্যে তিরিশ সেকেন্ড প্রায় শেষ হয়ে গেছে। মাজিদুল ভাই তো কোনো দিক না তাকিয়ে চশমা কপালে উঠে খাচ্ছে।
যাবো না।
দুজনের পারফরমেন্স ভালো আছে, দুজনের জন্য একটা করতালি দিয়ে দেন সবাই। রিপন ভার্সেস মাজিদুল ভাই।
রাইস এবং মাংস দুটোই শেষ করতে হবে। পুরা প্লেট পরিষ্কার করতে পারবে যে আগে, সেই হবে বিজয়ী। কেউই কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না, দুজনের সমপর্যায়ে খাবার রয়েছে। পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছিল, মাত্র দুই মিনিট শেষ হলো। দুই মিনিটের মধ্যেই কিন্তু খাবারটা শেষ। হাই হাই মাশাআল্লাহ। এরই মধ্যে মাজেদুল ভাইয়ের শেষ করল।
সাদা পানি ভরুন। আমি তাই
রিপন সাহেব, মাজেদুল ভাইয়ের খাবার কিন্তু শেষ হয়ে গেছে।
নারী পনেরো শেষ হয় ইনশাআল্লাহ।
হ্যাঁ, রিপনেরও শেষ।
দুইজনে
এখন গোশের পালা।
গোশটা শেষ করতে পারলেই হয়।
পুরো শেষ উরি কই শুষা নাই, মাঝি শুষা রাখে
রিপন সাহেব কিন্তু অনেক চেষ্টা করছে জেতার জন্য।
জিতে গেছে ইনশাআল্লাহ।
শেষমেশ মাজেদুল ভাইয়ের প্লেট ক্লিয়ার। তো মাজেদুল ভাইয়ের জন্য একটা করতালি। তো খুবই চেষ্টা করছে রিপন সাহেব, কিন্তু খুব খুবই চেষ্টা করছে মাজেদুল ভাইকে হারানোর জন্য। শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না। আপনারা তো নিজে চোখেই দেখলেন অনেক হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে কিন্তু আজকের প্রতিযোগিতাটা শেষ হলো। তো আমরা কিন্তু সাপোর্ট করেছিলাম দ্বিতীয় প্রতিযোগীর সাথে, শেষ পর্যন্ত কিন্তু দ্বিতীয় প্রতিযোগীকে টপকিয়ে মাজেদুল ভাই বিজয় হলো।
ওরে ধরিস না কেন? যা যাচ্ছি যাচ্ছি যা যা যাচ্ছি যাচ্ছি যা দিচ্ছি যা।
তো ভিউয়ার্স, আপনারা যদি মাজেদুল ভাইয়ের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, মাজেদুল ভাই কিন্তু সবসময় ওপেন চ্যালেঞ্জ করে থাকে। কেউ যদি তার সাথে জিততে জিতার জন্য মন স্থির করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এইচকে ভিলেজ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে মাজেদুল ভাইয়ের জন্য সামান্যতম একটা পুরস্কার। তো পুরস্কার পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
সবসময়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আর সময় বাড়াবো না। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যালেঞ্জিং অনুষ্ঠানটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর মনোপ্রত হয়ে থাকে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই অবশ্যই ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।